জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছ ডাব্লিউপি নতুন ভ্যাকেন্সি দুই হাজার পঁচিশ। অবশ্যই তোমরা দেখে নিয়েছো যে নতুন ভ্যাকেন্সি বের হতে চলেছে, আর মোট ভ্যাকেন্সি কত আর পিএটি পিএমটি পরিবর্তন হচ্ছে তোমাদের। দেখো এটা আমরা বলিনি, অবশ্যই নতুন ভ্যাকেন্সি আমরা কালকে বলে দিয়েছি যে তোমাদের নতুন ভ্যাকেন্সি বের হচ্ছে তোমাদের একটা লাইভ সেশনে, ঠিক আছে? তোমাদের লাইভ সেশনে দেখে বলে দিয়েছি সর্বপ্রথম, ঠিক আছে, সর্বপ্রথম আপডেট দিয়েছি, ঠিক আছে, সর্বপ্রথম আপডেট দিয়েছি যেটা তোমাদের ডাব্লিউপির নতুন ভ্যাকেন্সি আসতে চলছে। কবে নাগাদ আসতে চলছে অবশ্যই বলবো। এই মুহূর্তে পাওয়া খবর কেপি এবং ডাব্লিউপি ভ্যাকেন্সি তোমাদের ডাব্লিউপি ছাত্রদের খুব খুশির খবর, ডাব্লিউপি ছাত্রদের খুব খুশির খবর, ঠিক আছে, তোমরা অবশ্যই দেখে নাও। দেখো তোমার তাহলে তোমাদের নতুন ভ্যাকেন্সি কবে হচ্ছে? তোমাদের নতুন ভ্যাকেন্সি হচ্ছে তোমাদের কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। সমস্ত রকমের পিআরবি সমস্ত রকমের নোটিফিকেশন Biswas Exam Academy দিয়ে থাকে, ঠিক আছে? কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। দেখো তোমাদের নতুন ভ্যাকেন্সি তোমাদের বের হচ্ছে, অবশ্যই তোমরা বুঝতে পারছো যে, ঠিক আছে, তোমাদের নতুন ভ্যাকেন্সিটা বের হচ্ছে যে তোমাদের কত হাজার ভ্যাকেন্সি ফাঁকা আছে, তোমাদের আটত্রিশ হাজার ভ্যাকেন্সি ফাঁকা আছে, ঠিক আছে। তোমাদের আটত্রিশ হাজার ভ্যাকেন্সি এখনও ফাঁকা আছে পিআরবির কাছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে। অবশ্যই আটত্রিশ হাজার ভ্যাকেন্সি এই মুহূর্তে যেটা আমরা জানতে পেরেছি। এবার এই আটত্রিশ হাজার ভ্যাকেন্সি, ঠিক আছে, তোমাদের এই আটত্রিশ হাজার ভ্যাকেন্সি কবে নিবে? দেখো তোমাদের আটত্রিশ হাজার ভ্যাকেন্সি তোমাদের আটত্রিশ হাজার আটত্রিশ হাজার ভ্যাকেন্সি তোমাদের কবে নিবে? অবশ্যই তোমাদের এক এক করে তোমাদের প্রসেস কমপ্লিট করবে, ঠিক আছে। আমাদের এই মুহূর্তে তোমাদের আটত্রিশ হাজার ভ্যাকেন্সি ফাঁকা আছে, কোনো কেন নিচ্ছে না? তোমাদের দেখো তোমাদের এবছর দুই হাজার পঁচিশ সালে তোমাদের তোমাদের দুই হাজার পঁচিশ সালে তোমাদের গোল্ডেন মাস, এই আটত্রিশ হাজার ভ্যাকেন্সির মধ্যে তোমাদের, ঠিক আছে, কত ভ্যাকেন্সি আসতে চলেছে? তোমাদের বারো হাজার ভ্যাকেন্সি তোমাদের আসতে চলেছে, ঠিক আছে, ঠিক দেখছো, ঠিক শুনছো, তোমাদের আটত্রিশ হাজার ভ্যাকেন্সির মধ্যে বারো হাজার ভ্যাকেন্সি আসতে চলেছে। অবশ্যই এটা আমরা আপডেট দিয়েছিলাম তোমাদের কালকে তিনটের দিকে, ঠিক আছে। তারপরে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো Biswas Exam Academy থেকে কপি করে তোমাদের বলেছে। অবশ্যই যেখান থেকে কপি করুক না কেন, ঠিক আছে, তোমাদের বললুক না কেন, সেখান থেকে আপডেট পাক না কেন, তোমাদের তো দিয়েছে, এটাই ভালো লাগলো, ঠিক আছে। যে কোনো এক জায়গা থেকে তোমাদের আপডেট পেয়ে তোমাদের সবাই তোমাদের এই ভ্যাকেন্সির ব্যাপারে তোমাদের বলেছে, ঠিক আছে। দেখো তাহলে তোমাদের ডাব্লিউপি যদি আটত্রিশ হাজার ভ্যাকেন্সি ফাঁকা থাকে, ঠিক আছে, ডাব্লিউপি যদি আটত্রিশ হাজার ভ্যাকেন্সি ফাঁকা থাকে তাহলে কেপির কত? কেপির হচ্ছে তোমাদের নয় হাজার ভ্যাকেন্সি ফাঁকা আছে, ঠিক আছে, এই মুহূর্তে পাওয়া খবর। তারপরে হচ্ছে তোমাদের এস আবগারিতে তোমাদের কত হাজার ভ্যাকেন্সি ফাঁকা আছে? আবগারিতে হচ্ছে তোমাদের পাঁচ হাজার ভ্যাকেন্সি অলরেডি ফাঁকা আছে, তোমাদের তিন হাজার হয়তো কমপ্লিট করতে পারে এবছর দুই হাজার পঁচিশ সালে। দেখো এগুলো ভ্যাকেন্সি কবে আসবে? তোমাদের এগুলো ভ্যাকেন্সি প্রসেস কমপ্লিট হতে হতে, ঠিক আছে, তোমাদের প্রসেস বা প্রসেস কমপ্লিট হতে হতে তোমাদের এগুলো ভ্যাকেন্সি এ মার্চ থেকে এপ্রিল মাস নাগাদ তোমাদের এই ভ্যাকেন্সিগুলো আসবে, ঠিক আছে? Ninety nine percent Biswas exam academy সর্বপ্রথম বলে দিল, আর সর্বপ্রথম আপডেট দিয়েছিলাম এটা। তারপর বিভিন্নভাবে তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছো। অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে তোমাদের, দেখো লাইভ সেশনটি, ঠিক আছে, সেখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? কালকে আমরা একটা ভিডিও করে বলেছি তোমাদের, সর্বপ্রথম আপডেট দিয়েছিলাম। তারপর জন্য সর্বপ্রথম আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? এই জন্য তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এক্সামকে সবার আগে পাঠিয়ে দিই। Thank you.